পড়তে ভালো লাগতেছে না, ভিতরে লজ্জাবোধ সৃষ্টি করো, লজ্জা লাগাও, লজ্জা হওয়া উচিত তোমার। এই বারোটা বছর ধরে তুমি এত টাকা খরচ করে পড়াশোনা করে তোমার রেজাল্ট জিরো, ফ্যামিলি তোমার কাছ থেকে কিছুই পায় নাই, তুমি কিছু দিতে পারো নাই, তোমার নিজের আইডেন্টিটি মেক হয় নাই, তোমার লজ্জা করে মানুষের সাথে যাইতে, ফ্রেন্ডদের সাথে চলতে, ঠিক আছে? সো এই জায়গাটা থেকে আমি বলবো যে একটু লজ্জাবোধ ভিতরে তৈরি করো, শেষ সময়টুকুতে পাগলের মতো পড়ো, বলবো যে পাগলা কুত্তার মতো পড়ো। তুমি যদি এই পাগলা কুত্তার মতো এই কয়েকটা দিন পড়তে পারো, আমি মনে হয় আমার যেটা ধারণা যে তুমি আগের পড়া এবং এখনকার পড়া দুইটা মিলায় হয়তোবা তোমার জন্য ভালো কিছু একটা অপেক্ষা করতেছে সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজী দানেশে তীব্র মারা খাইতে না চাইলে এই ভিডিওটা তোমার জন্য। কথা হচ্ছে তোমরা এই মুহূর্তে সব থেকে বাজে অবস্থায় আছো। যদি তোমাদের সমবয়সীদের মধ্যে সব থেকে বাজে সিচুয়েশন কাউকে বলা যায় সেটা হচ্ছে তুমি নিজে। Because এই মুহূর্তে ম্যাক্সিমাম ইউনিভার্সিটির পরীক্ষা শেষ, হাতে আছে গুচ্ছ, হাজী দানেশ, আরও কয়েকটা ইউনিভার্সিটি হাতে গোনা। এই কয়েকটা অপশন ছাড়া তোমার কিন্তু আর কোথাও পড়ার কোনো সুযোগ তৈরি হয়নি এবং সামনে হয়তোবা পসিবিলিটি আরও কমে যাবে যদি তুমি সঠিক নিয়মগুলো মেনে চলতে না পারো। অর্থাৎ এই মুহূর্ত থেকে তুমি যদি একটু সচেতন না হও তাহলে তোমার হাতে সব থেকে সব থেকে ইজিভাবে যেগুলোতে চান্স পাওয়া যায়, গুচ্ছ, হাজী দানেশ, এই ধরনের ইউনিভার্সিটি থেকে নিজেকে ছিটকায় ফেলতে হবে। তুমি আফসোসের জায়গা তৈরি করবা, তুমি পরীক্ষা শেষে একটা বড় ধরনের আফসোস করবা, ইস আমি যদি একটু পড়তাম কিংবা একটু মাইনে চলতাম ভাইদের কথা, একটু যদি নিয়ম মেনে চলতাম তাহলে হয়তো একটা সিট পাইতাম, আমার থেকে কম মেধাবীরাই তো চান্স পাইছে, তাহলে আমি তো পাইতাম, আমি গাফিলতি করে পাই নাই। এখন আসে হচ্ছে ভিডিওর সেকেন্ড পার্টে। হাজী দানেশে মূলত সাত দিনের যে প্ল্যানটা আমি তোমাদেরকে বলবো, আর তার আগে একটু খেয়াল করো, physics কেমিস্ট্রি হচ্ছে হাজী দানেশে মোটামুটি তোমার ম্যান্ডেটরি, দাগাইতেই হয়। আর biology আর কেমিস্ট biology আর math সরি, তো এই দুইটা হচ্ছে আলাদা আলাদা ইউনিট। বি ইউনিট হচ্ছে মূলত ম্যাথমেটিক্সের ইউনিট, আর A unit হচ্ছে মূলত হচ্ছে তোমার কৃষি সংক্রান্ত বা biology রিলেটেড সাবজেক্টের যে ইউনিটটা। সো তুমি ডিসাইড করো যে তুমি কি করবা। যদি যারা math দাগাইতে চাও তাদেরকে ডেফিনেটলি ম্যাথের ক্ষেত্রে একটু বেশি জোর দিতে হবে, যেহেতু পঁচিশ করে প্রত্যেকটা সাবজেক্টে। ইংলিশের কথা বাদ থাকলো, কারণ ইংলিশ তুমি এই মুহূর্তে কিছু পড়েও বেশি কিছু করতে পারবে না, তোমার নিজের বেসিক যেটা আছে ওইটা দিয়ে তোমাকে আগাইতে হবে। এবং ইংলিশে আমার মনে হয় যে যে কেউ দশ থেকে বারো পাওয়ার যোগ্যতা রাখে যদি সে মোটামুটি ধরনের বেসিক জিনিসগুলো তার জানা থাকে। ওকে, আর হালকা পাতলা লাস্ট আমি একটু বলে দিব কি করতে পারো। আর এদিকে হচ্ছে তোমার A unit, A unit হচ্ছে biology. তো biology র ক্ষেত্রে তুমি গুচ্ছে আরেকটা জিনিস মাথায় রাখো, হাজী দানেশ আর গুচ্ছ এটা কিন্তু আলাদা করে চিন্তা করে লাভ নাই শেষ মুহূর্তে আইসা, কারণ হাজী দানেশ আর biology বা গুচ্ছের যেই পরীক্ষার প্যাটার্ন, প্রশ্নপত্র, এটা খুব একটা আহামরি তফাৎ নাই, সেম ক্যাটাগরির। আমি নিজে এটা অ্যানালিসিস করছি, আর দীর্ঘদিন আমি যেহেতু গুচ্ছ নিয়ে কাজ করতেছি আমার এই ধরনের অভিজ্ঞতা ডেফিনেটলি আছে। সেই অভিজ্ঞতা থেকে বলতেছি যে গুচ্ছ এবং হাজী দানেশ এই দুটোকে আলাদা করে দেখিও না, প্যানিক হওয়ার কিচ্ছু নাই। তুমি যদি গুচ্ছের জন্য ভালো মতো প্রিপারেশন নিতে পারো তাহলে হাজী দানেশের কোয়েশ্চেনের জন্য তোমার আলাদা করে কোনো বার্ডেন নিতে হবে না, বুঝছো? তো সেই জায়গাটাতে ইংলিশটাকে একটু তোমাকে প্রাধান্য দিতে হবে। আর biology র জিনিসটা তুমি ওই গুচ্ছর যে পড়াশোনা করবা বা যে রিলেটেড পড়াশোনা তুমি করতেছো ওইটা থেকেই হয়ে যাবে। তাও আমি তোমাকে স্পেশালিটি বলে দিচ্ছি, যেহেতু এটা অ্যানালাইসিস একটা ভিডিও, আর সাত দিনে তুমি কি চিন্তা করো করতে পারো শুধুমাত্র হাজী দানেশের জন্য। আচ্ছা, তো আসো দেখো, প্রথমত হচ্ছে তোমার হাজী দানেশের প্রশ্ন প্লাস GST. হাজী দানেশের আগের প্রশ্ন যখন তারা এককভাবে পরীক্ষা নিত তখনকার প্রশ্নগুলো একটু সলভ করতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো যদি কারো কাছে প্রশ্নপত্র না থাকে, don't worry, ওইটারও সলিউশন আছে। তুমি যদি কোনো কারণে ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিয়ে থাকো, ভার্সিটির মতো করে যদি তোমার প্রস্তুতি থাকে, তোমাকে এক্সট্রা বার্ডেন নিতে হবে না যে আমাকে এখন হাজী দানেশের কোয়েশ্চেন ব্যাংক নিতে হবে, পড়তে হবে, দরকার নাই। আচ্ছা, তারপর আসা হচ্ছে সহজ জিনিস কিন্তু একুরেসি বাড়াতে হবে। দেখো হাজী দানেশে আমি ঘাটাঘাটি করে যেটা দেখলাম খুব একটা আহামরি কঠিন আসে না। তুমি যদি ঠিকঠাক মতো এতদিন পড়াশোনা করে থাকো এবং সামনের যে সাত থেকে ছয় পাঁচ দিন যেই দিনই থাক, ওই সময়টুকুতে যদি একটু রিভাইজ করতে পারো, তোমার জন্য খুব একটা কঠিন হবে না এখানকার চান্স পাওয়ার জন্য, বুঝছো? তো এই এই জায়গাটাতে দাঁড়িয়ে বলবো যে সহজ জিনিস মিস করবা না। বেশিরভাগ মানুষের চান্স মিস যায় সহজ জিনিস না পারার কারণে। কঠিন জিনিস যেটা পারবা না ওইটা ম্যাক্সিমামই পারবে না, বাট ইজি ইজি জিনিস হাইব্রিডাইজেশনে ভুল করে দিয়ে আসবা, ছোট্ট একটা ম্যাথে ভুল করে দিয়ে আসবা, সাইন থার্টি ডিগ্রির মান তোমার মনে আসবে না। তো এই ধরনের প্রবলেম তুমি কিন্তু ফেস করবা। তো এই জন্য তোমার উচিত ইজি জিনিসে ফোকাস করা এবং অ্যাকুরেসি রেট বাড়ানো, যে আমি যদি এই কয়েকটা প্রশ্ন দাগাই তাহলে আমি কয়টা প্রশ্ন আমি এসে বুকে হাত রেখে বলতে পারবো যে ভাই এগুলো হবেই, মিস যাবে না। আচ্ছা, তারপর হচ্ছে দেখো এই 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 পয়েন্ট হচ্ছে খুবই ভাইটাল পয়েন্ট, যে shortcut formula plus time management, এই কয়েকটা জিনিসের কম্বিনেশন হচ্ছে হাজী দানেশ। তো এই হাজী দানেশ এই এই যে shortcut formula plus time management, এই জিনিসটা যে হাজী দানেশে কাজে দিবে ব্যাপারটা এমন না, গুচ্ছের যে আন্ডারে যে ইউনিভার্সিটিগুলো আছে সবগুলোতে কাজে দেবে। সো এই মুহূর্ত থেকে আমি তোমাকে দাঁড়িয়ে বলতে পারি, তোমার কাছে যদি এই প্রশ্নগুলা এবং অ্যানালাইসিস করা যে টপিকগুলা কিংবা যে জায়গা থেকে কোয়েশ্চেন টিচাররা বারবার দিচ্ছেন এগুলো যদি না থাকে, তুমি যদি আগে থেকে অ্যানালাইসিস করে না থাকো, তুমি কিন্তু মারাত্মক লেভেলের একটা প্রবলেম ফেস করবা। কারণ তুমি জানবাই না যে তুমি সামনের কয়েকটা দিন কি পড়বা না পড়বা। তুমি র্যান্ডমলি পড়া শুরু করবা, দেখবা যে কিছুই পড়া হচ্ছে না, দিন শেষে তুমি ফর্মুলায় ভুলে যাচ্ছ, শর্টকাটও পারতেছো না, কিছুই পারতেছো না, রিভাইজ হচ্ছে না। এই প্রবলেমটা তুমি ফেস করবা, আমি তোমার গ্যারান্টি দিতে পারি। তো এই জায়গাটাতে দাঁড়িয়ে আমি বলবো যে অ্যানালাইসিস করা জিনিসগুলো একটু খুঁজে বার করার চেষ্টা করো। আমি জানি না বাজারে এমন কিছু আছে কিনা, বাট আমরা যেটা বলতেছি, আমাদের এখানে প্রায় নয়শো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। শেষ সময়ের পঁচিশটা ক্লাস আমরা প্রোভাইড করতেছি মাত্র তিনশো টাকা দিয়ে। আমি আবারও বলতেছি, মাত্র তিনশো টাকা দিয়ে তুমি গুচ্ছ প্লাস হাজী দানেশ বলো, যতগুলা তোমার গুচ্ছের আন্ডার ইউনিভার্সিটি আছে, এই এই ইউনিভার্সিটির তোমার অ্যানালাইসিস করা প্রবলেম সলভিং পেয়ে যাচ্ছ বিগত দশ বছরের। অর্থাৎ এই যে পঁচিশটা ক্লাস আছে, এখানে তুমি হাজী দানেশ, জাস্ট, তারপর হচ্ছে তোমার যতগুলা ওইখানকার GST আন্ডার ইউনিভার্সিটি আছে সবগুলোর কোয়েশ্চেন অ্যানালাইসিস করা প্লাস ভার্সিটি প্লাস উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক, প্রশ্ন ব্যাংক প্লাস জয়কলি, এই কয়েকটা ভার্সিটি রিলেটেড প্রশ্ন ব্যাংক ঘাটাঘাটি করে তোমরা হয়তো সেটা অনেকে দেখছো, প্রবলেম না হয়েছে, এবং ওইগুলো অ্যানালাইসিস করে with shortcut formula time management ওইগুলো কিন্তু অ্যাপ্লাই করে দেখানো হয়েছে। সো তুমি যদি পঁচিশটা ক্লাস করো, শুধুমাত্র রিভাইজ হবে ব্যাপারটা এমন না, সাত দিনে তুমি একটা ট্রেনিংয়ের মধ্যে থাকবা যে হ্যাঁ আমাকে এইভাবে করে সলভ করতে হবে, এবং উইথ এক্সাম তুমি তিনশো টাকা দিয়ে শুধুমাত্র ক্লাস পাচ্ছ ব্যাপারটা এমন না, তুমি এক্সাম সহ পেয়ে যাচ্ছ এবং তোমার একটা কমপ্লিট রিভিশনের একটা কি বলা যায় কন্টেন্ট হিসেবে এটা কাজ করবে। এখন তোমার যদি আগে থেকে এই ধরনের অ্যানালাইটিক্যাল ব্যাপারগুলা বা অ্যানালাইসিস করা থাকে, তোমার নেওয়ার দরকার নাই কোর্সটা। বাট যারা একটু হতাশার মধ্যে আসো, নিজের পক্ষে পড়াশোনায় মন বসানো পসিবল হচ্ছে না, মনে হচ্ছে তোমাকে দিয়ে আর হবেই না, তো তোমার জন্য শেষ ভরসা হিসেবে ক্লাসগুলো হইতেই পারে। কিছুই পড়তেছি না ভাই, তাহলে ক্লাসগুলো দেখে যাও, এখান থেকে কমন পাওয়ার নিশ্চয়তা নাইনটি পার্সেন্ট, কারণ আমরা যে টাইপগুলো নিছি এগুলো আকাশ থেকে নেই নাই, ওই যে বললাম বিগত বছর অ্যানালাইসিস করে নেওয়া। সো তুমি পরীক্ষার হলে পসিবিলিটি নাইনটি পার্সেন্ট থাকে যে তুমি ওইগুলাই ওই টাইপের অথবা সেম ধাঁচের প্রশ্ন পাওয়ার। সো তুমি কিছুই পড়তেছো না, কিছুই করতেছো না, রেদার দেন তুমি আমাদের এই কোর্সটা তিনশো টাকা দিয়ে নাও, তিনশো টাকা তোমার প্রতিদিনের খরচ, হাত খরচ, ওইটা দিয়ে তুমি একটু ভাগ্য পরীক্ষা করে দেখতে পারো। অলরেডি নাইন নশো প্লাস মানুষ ভর্তি আছে। এখানকার ক্র্যাশ কোর্স করে সেন্ট্রাল মেরিট একশো তেরোতম থেকে হওয়ার নজির আছে, গত বছরে দেখাইছি, এই বছরও তোমরা দেখছো। এবং আমি নিজের ভুল পিটাইতে চাই না, বাট কিছু ক্ষেত্রে হয়তো যারা নতুন আছো তারা জানো না, তোমরা আমাদের গ্রুপগুলো দেখিও। আমাদের সাস্টের কোর্স থেকে বাংলাদেশের সব থেকে বেশি স্টুডেন্ট ভর্তি হয়েছে এবং চান্স পাইছে। গুচ্ছ থেকে পঞ্চান্ন প্লাস টাইপ গত বছর কমন আসছে, সো এইবারও আমি আশা করতেছি। এবং আমরা কিন্তু তেইশের GST র ক্লাসও এখানে ইনক্লুড করে দিছি এবং নতুন ক্লাসও আছে, তাহলে সব মিলে কিন্তু ক্লাস সংখ্যা অনেক। বাট তুমি নতুন ক্লাস আগে করবা, বাট পরবর্তীতে সময় থাকলে তুমি GST তেইশের ক্লাসও করবা, নতুন ক্লাসগুলো করবা, সবগুলো করে টোরে দেন তুমি একটা বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবা। একই সাথে কম্বিনেশনে তুমি ফর্মুলা, শর্টকাট, ওই রিলেটেড প্রশ্নপত্র যেগুলো পরীক্ষায় আসে সবগুলোর টপিক সহ তুমি দেখে নিলা উইথ ডেরিভেশন, তাহলে তোমার জন্য ইজিয়ার হয়ে যায় রিভিশন দেওয়ার জন্য। সো যারা ভর্তি হইতে চাচ্ছ তিনশো টাকা দিয়ে GST প্লাস হাজী দানেশ, তারা এই যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে অথবা এখানে দিয়ে দেবো আবার স্ক্রিনে দেখতে পাচ্ছ, ওইটাতে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করে দাও, দিলেই তোমার তোমাকে আমার টিম হচ্ছে ভর্তি করে নিবে, ভর্তির পদ্ধতি ওইখানে অটোমেটিক্যালি চলে যাবে। তুমি তিনশো টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারো অথবা না হইতে পারো, it's up to you, but তোমাকে এগুলা একটু ম্যান্ডেটরিভাবে মেনে নিতে হবে। আর ইংলিশের জন্য যেটা বলছিলাম লাস্টের দিকে, দেখো ইংলিশের ক্ষেত্রে আমি বলবো তুমি ডিইউ, তারপর হচ্ছে সিইউ, are you, এই ধরনের বড় বড় ইউনিভার্সিটির বিগত বছরের ইংলিশের কোয়েশ্চেনগুলো একটু প্যাটার্নগুলো একটু দেখা যেতে পারো। আহামরি লাভ হবে না, কারণ ইংলিশ আসলে বেসিক থেকেই আসে। আর গত বছর মানে গুচ্ছে আসার আগ পর্যন্ত যত ধরনের গুচ্ছে ইংলিশ ধরনের ইংলিশ টাইপ থেকে কোয়েশ্চেন আসছে, ইংলিশ থেকে কোয়েশ্চেন হয়েছে অন্যান্য ইউনিটে, আর্টস কমার্স ইউনিটে, ওইগুলো থেকে ইংলিশগুলো দেখবা, প্লাস হাজী দানেশের বিগত বছর যখন গুচ্ছে ছিল না তখনকার সময় ইংলিশ প্রশ্ন দেখবা, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।